আড়াই বছরের শিশু তাজকিয়া জানে না তার বাবা আর কখনোই আদালত থেকে ফিরে হাতে খেলনা নিয়ে আসবে না, আর কখনো পরম আদরে ভরিয়ে দিবে না তার গাল। বাবা মেয়ের এই ছবি আজ শুধুই স্মৃতি। ছেলেকে হারিয়ে পরিবারে চলছে শোকের মাতম। জানা যায়, সাইফুল ইসলাম হিন্দু বিদ্বেষী ছিলেন না। গত বাইশে আগস্ট তিনি সামাজিক মাধ্যমে লিখেছিলেন, ধর্মের নামে তোমরা কেউ আমাদের বন্ধন অর্থাৎ ঐক্য ভাঙতে পারবে না। আহ, আজ এই আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে মেরে ফেলল ইসকন সমর্থকরা। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে আসিফ মাহতাব লিখেছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে শহীদ করেছে কিছু সন্ত্রাসী, তাকে জবাই করে হত্যা করা হয়। আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে অনেক চেষ্টা করা হচ্ছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য। সেই চেষ্টার কৌশলের একটি অংশ হিসেবে আমার ভাইকে তারা শহীদ করেছে। আমি জানি আপনাদের সবার প্রতিশোধ নেয়ার ইচ্ছে করছে, আমার নিজেরও করছে, কিন্তু আমি সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কোনো বিচার প্রক্রিয়া তদন্তের বাইরে কাউকে আক্রমণ করবেন না। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রোফাইলে যা দেখলাম, তিনি আমার একজন ফলোয়ার ছিলেন। আমাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন তিনি প্রতিবাদ করেছিলেন। আমি তার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ আমাদের এই শহীদকে জান্নাতুল ফেরদৌস দান করুন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে খুন হওয়া সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের দ্রুততার সঙ্গে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন প্রখ্যাত ইসলামী আলোচক শায়খ আহমদুল্লাহ। সামাজিক মাধ্যমে আহমদুল্লাহ বলেন, দেশকে অস্থিতিশীল করতে চাওয়া উগ্রদের থামানোর ব্যাপারে কোনরূপ দ্বিধা করা যাবে না। সেই সঙ্গে সর্বস্তরের মুসলিমদের সর্বোচ্চ ধৈর্য ধারণের এবং কোনো প্রকার চক্রান্তের ফাঁদে পা না দিতে অনুরোধ করেন তিনি। শায়খ আহমদুল্লাহ আরও বলেন, দেশের সকল ধর্মের দায়িত্বশীল ও প্রাজ্ঞ ব্যক্তিবর্গকে বলবো, আপনারা নিজ নিজ ধর্মের অনুসারীদের শান্ত ও সুশৃঙ্খল থাকার আহ্বান জানান। কোনো কারণে এই দেশ যদি অশান্ত হয় তবে ক্ষতিগ্রস্ত আমরা সবাই হব। পুলিশের একটি সূত্র জানায়, বিকেল পৌনে চারটার দিকে ইসকনের সদস্যরা আদালত এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা শুরু করলে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাদের বাধা দেন। এরপর তাকে তুলে নিয়ে আদালতের প্রধান ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের সামনে নিয়ে যাওয়া হয়। সেখানে সাইফুলকে কুপিয়ে আহত করে ইসকন সদস্যরা। গুরুতর আহত অবস্থায় সাইফুলকে উদ্ধার করে চমেক হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাইফুল ইসলাম দুই হাজার আঠারো সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবেও নিবন্ধন পান। সম্প্রতি তিনি চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন। তিনি চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। সোমবার পঁচিশে নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় বিমানবন্দরে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ, গত একত্রিশে অক্টোবর তিনি চট্টগ্রামের এক সমাবেশে জাতীয় পতাকা অবমাননা করেন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। তাকে গ্রেফতারের ঘটনায় আজ ছাব্বিশে নভেম্বর দুপুর বারোটার পরপরই আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন তার অনুসারীরা। বেলা বারোটা থেকেই শত শত নারী পুরুষ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে বহন করা প্রিজন ভ্যান আটকে স্লোগান দিয়ে বিক্ষোভ শুরু করেন।